Hello everyone, welcome back to my channel let's Initiate stitching. আজকের ভিডিওর থাম্বনেল দেখেই আপনারা বুঝতে পেরেছেন আজকে আমি সঠিক নিয়মে সেলাই মেশিন চালানো দেখাবো এবং নতুনদের জন্য কিছু টিপসও দিয়ে দেব। আর আপনারা যারা নতুন সেলাইয়ের কাজ শিখছেন এবং সেলাই মেশিন চালানোটা খুব কঠিন বলে মনে হয়, তাদেরকে বলে রাখি সেলাই মেশিন চালানো খুব সোজা। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং নিজের সেলাই মেশিনে বসে প্রতিদিন 2 ঘন্টা করে প্র্যাকটিস করবেন, দেখবেন খুব তাড়াতাড়ি সেলাই মেশিন চালানো শিখে যাবেন। তো চলুন শুরু করা যাক। অবশ্যই করে প্রথমে হুইলের এই যে চাকার নিচু অংশে বেলটাকে লাগিয়ে নিতে হবে, তারপরে নিচের বড় চাকার নিচু অংশে এই বেলটাকে লাগিয়ে নিতে হবে। অবশ্যই করে বেলটা লাগাতে হবে, না হলে মেশিন চালানোই যাবে না। হুইলটাকে কখনোই উল্টো দিকে ঘোরানো যাবে না, হুইলটাকে সবসময় নিজের দিকে অর্থাৎ মেশিনের সামনের দিকে ঘুরিয়ে সেলাই মেশিন চালানো শুরু করতে হবে। দেখুন আমি হুইলটাকে নিজের দিকে ঘোরানোর সঙ্গে সঙ্গে নিচের পা ধানিটা যেদিকে মুভমেন্ট করবে সেই দিকেই চাপ দিয়ে সেলাই মেশিনটা চালানো শুরু করতে হবে। এইভাবে টাকে পা দানির ওপর এইভাবে রাখতে হবে, কোনো দিকে সরে গেলে হবে না। এইভাবেই রেখে একভাবে পা দানিটাকে পুশ করে যেতে হবে। সেলাই মেশিন চালানো প্র্যাকটিসের ক্ষেত্রে এই টিপসটা ফলো করতে পারেন। প্রথমে প্রেশার ফুট লিফটারটাকে তুলে প্রেশার ফুটের নিচে একটা কাপড় ঢুকিয়ে দিয়ে প্রেশার ফুট লিফটারটাকে নামিয়ে দেবেন। এই প্র্যাকটিসের ক্ষেত্রে সূচে সুতো লাগানোর প্রয়োজন নেই, স্পুল পেনে সুতোর রিল লাগাতে হবে না এবং শাটেলে ববিন কেসও রাখতে হবে না। শুধু জাস্ট হাতে স্পিড আসার জন্য এবং পাদানিটা সঠিকভাবে পুশ করতে শেখার জন্য এই প্র্যাকটিসটা আপনারা করতে পারেন। গতকাল আপলোড করা ভিডিওতে সেলাই মেশিনের বেশি কিছু পার্টসের নাম ও তার কার্যাবলী সম্পর্কে আলোচনা করেছি। ওই ভিডিওর লিঙ্ক এই ভিডিওর আই বাটনে দিয়ে দেব, পারলে গিয়ে দেখে নেবেন, তাহলে সেলাই মেশিন চালানো শিখতে সুবিধা হতে পারে। প্রথমেই সুতো ছাড়া এইভাবে কাপড়ের ওপর সেলাই করে যেতে হবে। অবশ্যই করে প্রেশার ফুটের ডান দিকের এই অংশটার দিকে খেয়াল রেখে কাপড়টাকে ঠেলে সেলাই করবেন, দেখবেন সেলাইটা অনেক সোজা হচ্ছে। এইভাবে কিন্তু কাপড়ের ওপর প্র্যাকটিস করতে পারেন। এবার দেখাবো ববিন কেসে ববিন কীভাবে সেট করতে হয়। এই দেখুন ববিনের এই যে ফাঁকা অংশটা আছে না, এই ফাঁকা অংশের মধ্যে দিয়ে ববিনের সুতোটাকে নিয়ে যেতে হবে। দেখুন আমি করে দেখাচ্ছি। ববিনের এই সুতোটাকে সোজা দিকে রেখে ববিন কেসের মধ্যে ঢোকাতে হবে, যাতে ববিন কেস থেকে যখন সুতোটা উপরে উঠবে তখন ববিন কেসের মধ্যে দিয়ে সুতোটা সোজা দিক থেকে ঘুরে ওপরে ওঠে, এটা খেয়াল রাখতে হবে। ববিন কেসের মধ্যে ববিনটাকে ঢুকিয়ে ববিন কেসের এই ফাঁকা অংশ থেকে সুতোটাকে নিয়ে এইভাবে ঘুরিয়ে এই ছিদ্রের মধ্যে এইভাবে ঢুকিয়ে নিতে হবে। এবারে ববিন কেসটাকে শাটেলে সেট করে দেখাবো। সাইড প্লেটটা সরিয়ে দেখাচ্ছি, এটা হচ্ছে শাটেল।
ববিন কেসটাকে এইভাবে তিনটে আঙুলের মধ্যে ধরে সেলাই মেশিনের নিচ থেকে শাটেলের মধ্যে এইভাবে ঢুকিয়ে দিয়ে লকটা ছেড়ে দিতে হবে। দেখুন ববিন কেসটা শাটেলে বসে গেছে। আমি আরেকবার ভালো করে দেখিয়ে দিলাম সেলাই মেশিনের নিচ থেকে ববিন কেসটা শাটেলের মধ্যে বসিয়ে। পুরানো মেশিনের ক্ষেত্রে ববিন কেসটাকে শাটেলের মধ্যে এইভাবে আড়াআড়িভাবে বসাতে হবে। এবারে আমি সেলাই মেশিনে সুতো কীভাবে সেট করতে হয় সেটা দেখাবো। প্রথমে সুতোর রিল নিয়ে নিয়েছি, সুতোর রিল থেকে কিছুটা সুতো খুলে নেব। নেওয়ার পর সুতোর রিলটা কিন্তু এইভাবে সোজাভাবে বসাতে হবে। এইভাবে উল্টো দিকে বসালে সুতোর রিল থেকে সুতো খুলবে না ভালো। দেখুন এইভাবে সুতোর রিলটাকে সোজাভাবে সেলাই মেশিনের স্পুল পিনে ঢুকিয়ে দিতে হবে। তারপর সুতোর ডগাটা নিয়ে এই যে তিনটে ছিদ্র দেখছেন সেলাই মেশিনের এই জায়গাটায়, এটার মধ্যে প্রথম ছিদ্র থেকে ঢুকিয়ে নিয়ে তারপরে এই টেনশনের মধ্যে আটকে দিতে হবে। আটকে দেওয়ার পর সেলাই মেশিনের এই যে অংশটা উপরের দিকে উঠলো, এই অংশে সুতোটাকে ঢুকিয়ে নিতে হবে। এই অংশটা প্রত্যেক সেলাই মেশিনেই থাকে। তো তারপরে সুতোটাকে সূচের মধ্যে ঢোকাতে হবে। এই সুতো ঢোকানোর সময় মনে রাখবেন সুতোটা যেন সেলাই মেশিনের বাইরের সাইডের দিক থেকে সেলাই মেশিনের ভিতরের সাইডের দিকে ঢোকাতে হবে। এবারে সেলাই মেশিনের নিচে ববিন কেসের সুতো উপরে তুলে দেখাবো। প্রথমে উপরের সুতোটাকে হালকা করে টেনে হুইলটাকে হালকা হাতে ঘোরাতে হবে। দেখবেন নিচে থেকে সুতো উপরে উঠে এসছে। তো এবারে দুটো সুতোই পিছনে ঘুরিয়ে দিতে হবে। সামনের সূচের সুতোটা প্রেশার ফুটের দুটোর মাঝখান থেকে দিয়ে পিছনে দিয়ে দিতে হবে। তারপরে প্রেশার ফুটের নিচে একটা কাপড় দুভাঁজ করে দিয়ে লিফটারটাকে নামিয়ে হ্যান্ড হুইলটাকে ঘোরাবে। তারপর দেখবে হ্যান্ড হুইলটা ঘোরানোর সাথে সাথেই নিচের গাঁথনিটা মুভমেন্ট করছে। যেদিকে মুভমেন্ট করবে সেই দিকেই শুরু করে দেবেন। খেয়াল রাখবেন সেলাই মেশিনটা যেন আপনার নিজের দিকে ঘোরে। ওটাকে সমান করে ভাঁজ করে নেবেন, নিয়ে সেলাই করা শুরু করবেন। আর হ্যাঁ, এই প্রেশার ফুটের এই যে ভেতরের সাইডের যে ফুটটা, দুটো ফুটের ওই ফুটেরটাকে নজর রেখে সেলাই করবে, দেখবেন সেলাই অনেক সোজা হবে। আপনি চাইলে সূচের দিকেও তাকিয়ে সেলাই করতে পারেন, তার থেকে আমি বলবো প্রেশার ফুটের দিকে তাকিয়ে সেলাই করলে সেলাই অনেক সোজা হয়। দেখুন সেলাই হয়ে গেলে এইভাবে প্রেশার ফুটটাকে তুলে হুইলটাকে হালকা হাতে নিজের দিকে ঘুরিয়ে ঘুরিয়ে কাপড়টাকে টেনে বের করে নিতে হবে। দেখুন সেলাইটা কতটা সোজা এবং কতটা সুন্দর হয়েছে। এইভাবেই চেষ্টা করবেন, দেখবেন আপনারাও শিখে যাবেন। কোনো কিছু কারোর দ্বারা হবে না এমনটা নয়, সবাই সব কিছুই পারে, শুধু চেষ্টা করতে হবে। চেষ্টা করলেই সবাই শিখতে পারবে। একটু আমার ভিডিওটা মন দিয়ে দেখবেন এবং বাড়িতে বসে নিজের সেলাই মেশিনে এইভাবে চেষ্টা করবেন, দেখবেন আপনারা শিখে যাবেন। আর এই ভিডিওটা ভালো লাগলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।
এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। এবং লাইক শেয়ার করবেন, কমেন্টও করবেন যে কী কী বিষয়ের উপর ভিডিও দেখতে চাইছেন সেটা কমেন্ট করে দেবেন, আমি সেই সব বিষয়ের উপর ভিডিও আনার চেষ্টা করব। ভিডিওটা একটু মন দিয়ে দেখবেন, তাহলে বুঝতে পারবেন আমি যে টিপসগুলো দেবো বলেছিলাম সেই টিপসগুলো ভিডিওর মধ্যে সবকটাই ইনক্লুডেড আছে। তো একটু মন দিয়ে দেখবেন, তাহলে বুঝতে পারবেন কী কী টিপস দিয়েছি। আর এখানে দেখুন এই ডবল সেলাইটাও দিয়েছি, ডবল সেলাইটাও কি সোজা হয়েছে। আবার আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। তো রাধে রাধে।